ও
ঠাকুর, ঠাকুর, ওঠো ওঠো শিগগিরই, ওই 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 লোকগুলো এসে গেছে, ওঠো।
এসে এসেছে।
ওই ওই লোকগুলো, ওরাই আমাকে বিক্রি করে দিতে চেয়েছিল।
চক্ষু দেওয়া যায়? এ কোথায় এলাম গো? এ তো ভুতুড়ে বাড়ি, ভূত ছাড়া কেউ থাকতে পারে না। আমি বলি কি, ভালো ভালো পালাই, পালাই,
না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটাই হচ্ছে প্রফুল্ল লুকিয়ে থাকার আসল জায়গা। হ্যাঁ, কারণ তোরা ভূতের ভয়ে ভেতরে ঢুকবি না। আমার কেন জানি না মনে হচ্ছে ও কিন্তু নির্দ্বিধায় এখানটাতেই লুকিয়ে আছে।
ওদের হাত থেকে বাঁচতে পালাতে পালাতে আমি এখানে এসে পড়েছি।
তাহলে কি হবে রে মা? ওই লোকগুলোকে তাড়াবি কি করে?
এদিকে যা, ভেতরে যা, ভেতরে গিয়ে তন্ন তন্ন করে খুঁজে দেখ মেয়েটা এখানেই আছে। তন্ন তন্ন করে খুঁজবি, যা।
ও পাটা মারিয়ে দিল।
না চক্রধর ঠাকুর, ভিতরে যাওয়া ঠিক হবে না।
কেন রে, ভূতের ভয় ধরলো নাকি? হ্যাঁ, পোড়ো বাড়ি দেখলেই সেখানে ভূত থাকবে কেন? মানুষ থাকতে পারে না?
মানুষ আছে চক্র ঠাকুর।
তাহলে
ডাকাত, ওই দেখুন ডাকাত সব অস্ত্র রাখা আছে, ওরা নিশ্চয়ই বাড়ির ভেতরে আছে। ওরা অস্ত্র রেখে কোথাও যাবে না।
ওরে বাবা, ওই সত্যি সত্যি ডাকাতে ধরলো রে। এই সত্যি সত্যি আমার ডাকাতের হাতে পড়তে হবে।
আবার কান্না, মরা কান্না জুড়লি কেন? চুপ কর।
বাঁচতে চাই।
একদিকে মনে হচ্ছে ঠিকই বলেছিল, মঙ্গল ডাকাত টাকাত এদের তো আবার ভূতের ভয় নেই, তাই না? তার মানে ভেতরে থাকলেও থাকতে পারে। হ্যাঁ, না এখান থেকে চলে যাওয়াই ভালো মনে হচ্ছে। হুম, ঠিকই বলেছি। চল চল চল।
দা ঠাকুর, ওরা চলে। দা ঠাকুর, দা ঠাকুর, ও ও দা ঠাকুর, দা ঠাকুর, দা ঠাকুর, দা ঠাকুর, আপনি আমার মতো অচেনা অজানা এক অভাগিনীকে আশ্রয় দিয়েছেন, অন্ন দিয়েছেন। আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো দা ঠাকুর। একটা দিন মাত্র আমি আপনার এই উপকার জীবনেও ভুলবো না। ভেবেছিলাম আপনাকে আঁকড়ে ধরে বাকি জীবনটা কাটিয়ে দেব, কিন্তু আমার ভাগ্যে সেটাও সইল না।
ভালো করে খোঁজ, ভালো করে খোঁজ চারদিকটা, কিছুতেই পালাতে দেওয়া যাবে না। যে করেই হোক মেয়েটাকে আমার চাই। উফ, মেয়েটাকে খুঁজে পেতে জান বেরিয়ে যাচ্ছে। ভাবলাম ওই ভুতুরে বাড়িটা আছে, সেখানে গিয়ে পড়লাম আবার ভূতের খপ্পরে। তোদের জন্যই এটা হলো।
যা বাবা, আমরা আবার কি করলাম সর্দার?
এই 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 তোরা পালিয়েছিলি বলে এটা হলো।
বাহ সর্দার বাহ, আমরা পালাবো না। হ্যাঁ, ভূত দেখো আমরা পালাবো না। ওই সে ভূত না পেতনি আমরা কি করে বুঝবো? কি বাজেভাবে হাসছিল। আর সর্দার তুমিও তো আমাদের সাথে পালিয়েছিলে, না পালালে আমাদের ঘাড় মোট।
এই তুই থাম। তোরা পালালি দেখে আমিও ভয় পেয়েছিলাম, তো এখন ভাবছি আমি সেটা ভুল করেছিলাম। কোনো মানুষও কিছুর ওপর চড়ে লম্বা হতে পারে, আর কোনো মেয়ে মানুষও ওই পেতনির মতো হাসতে পারে।
দূর থেকে শুধু আমাদের দেখে হেসেছে, আর আমরা যখনই এগোতে গেছি আমাদের দিকে তাক করে হাঁড়ি কড়া ইট পাটকেল এসব ছুঁড়েছে। ভূতেদের তো অনেক ক্ষমতা শুনেছি, আর এতই যদি ক্ষমতা তাহলে কি আমাদের না ঘাড় মটকে এসব ইট পাটকেল এসব ছুটবে আমাদের দিকে? ভূতেদের বাড়িতে হাঁড়ি কড়া এসব এলো কোত্থেকে? আমার মনে হয় নিশ্চয়ই ওখানে কেউ বাস করে, রান্না করে খায়।
এর মানে সেই পেতনি হাসাটা মানুষ?
চল দেখি আবার যাই।
কি বলছো সর্দার? আবার? সর্দার, আমি মেয়েটাকে দেখেছি সর্দার।
আচ্ছা, তার মানে বুঝেছি। ঠিক আছে, নিয়ে চল আমাদের, নিয়ে চল।
আপনি আমাকে যে গুপ্তধন দিয়ে গেছেন তা আমি চাই না, আমি তা নিতে পারবো না দা ঠাকুর, আমাকে আপনি ক্ষমা করবেন। আমি এই ঐশ্বর্য কার সঙ্গে ভোগ করবো দা ঠাকুর? আমার যে আপনজন বলতে কেউ রইল না। আপনজনরাই তো আসল সম্পদ, তাদেরই যখন মা বিশালাক্ষী কেড়ে নিলেন। কিরে প্রফুল্ল, তুই তোর স্বামীকে ভুলে গেলি? যে কিনা তোর সবচেয়ে আপনজন, তুই তাকে ভুলে গেলি? কে তুমি? আমি তো তোমায় চিনি না। তুই নিজেকে চিনতে পারছিস না? বেশ, সে না হয় না পারলি, কিন্তু তুই তো তোর স্বামীকে এভাবে ভুলে যেতে পারিস না প্রফুল্ল। তুই কি ভেবেছিস তোর স্বামী তোকে ছেড়ে খুব ভালো আছে, তোকে খুঁজছে না?
প্রফুল্ল, প্রফুল্ল!
আমার শ্বশুর মশাই আমাকে পুত্রবধূ হিসেবে স্বীকৃতি দিতে চান না, আর আমিও চাই না আমার জন্য আমার স্বামী শ্বশুরের মধ্যে সম্পর্ক নষ্ট হোক। কিন্তু তুই কি তাকে ছেড়ে খুব ভালো আছিস রে প্রফুল্ল? তুই কি তার বিরহে কষ্ট পাচ্ছিস না? মীরাবাইও তো কৃষ্ণ প্রেমে পাগল ছিলেন, তিনি তো সামনে কোনোদিনও শ্রীকৃষ্ণকে পাননি, তাই বলে তাদের প্রেমে কি কোনোদিনও ভাটা পড়েছিল? প্রকৃত প্রেমে তো বিরহ থাকবেই, বিরহেই তো প্রেমের উত্তরণ। কিন্তু সে যে বড় কঠিন পথ রে প্রফুল্ল, তার চেয়ে আমি বলি তুই সেই মোহরগুলো নিয়ে তোর শ্বশুর বাড়িতে ফিরে যা। দেখবি তোর শ্বশুর মশাই অত ধন সম্পত্তি পেয়ে খুশি হয়ে তোকে আবার ফিরিয়ে নেবেন। আমি অন্যের সম্পত্তি নিয়ে নিজের ভাগ্য কিনবো?
না না, এ এ হতে পারে না। আমি ভালোবাসার কাঙাল, আমি সেটুকুই সংগ্রহ করতে চাই আমার নিজের জোরে, নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে। হয়তো এখনো সে সময় আসেনি, কিন্তু আমি নিশ্চিত সেই সময় আসবে, নিশ্চয়ই আসবে। অর্থ ধন সম্পত্তি নয়, ভালোবাসার জোরে আমি আমার মনের মানুষকে কাছে পাবো।
কথা দেওয়া আমাকে, তুই এই গুপ্তধন উদ্ধার করে গ্রহণ করবে। আচ্ছা মা, তুই কি চাস না যে আমার আত্মার মুক্তি ঘটুক?
না দা ঠাকুর, না, আমি আপনার মুক্তি চাই, কিন্তু
অনেক হেনস্থা করেছিস তুই, অনেক হেনস্থা করেছিস। এই মঙ্গল ডাকাতকে তুই এখনো চিনিস না। এর ফল তোকে পেতেই হবে, পেতেই হবে এর ফল।
এ কোন সংকটে ফেললেন আমাকে দা ঠাকুর? আমার গুপ্তধনের লোভ নেই, তবে আপনার আত্মার শান্তির জন্য আমি ওই পোড়ো বাড়ি থেকে গুপ্তধন উদ্ধার করবই।
সর্দার, সর্দার, শিকার তো চোখের সামনে, তাহলে আর দেরি কেন? চলো চলো চলো, কে ধরি।
খবরদার, এখন ওই মেয়েকে কিচ্ছু করা যাবে না। তোরা শুনলি না যে ওই পোড়ো বাড়িতে গুপ্তধন আছে, আর যার সন্ধান একমাত্র ওই মেয়েটাই জানে। আগে গুপ্তধন ও উদ্ধার করুক, তারপর একসাথে দুই পাখি মারব। গুপ্তধনও পাবো আর তার সাথে ওই মেয়েটাকেও। কিন্তু সাবধান, খুব সাবধান, ও যেন ঘুণাক্ষরেও টের না পায় যে ওর গুপ্তধন পাওয়ার কথা আমরা শুনে ফেলেছি। মনে থাকবে? সর্দার। চল চল আমার সঙ্গে।
কই দেখি, আসুন আসুন আসুন, উঠুন, বসুন এখানে, বসুন। সারাদিন ধরে ঘুরে ঘুরে কি অবস্থা করেছেন পাটার?
খুঁজে আর কি লাভ হলো সাগরবু, প্রফুল্লকে তো খুঁজে পেলাম না। আমার পায়ের কথা আমি ভাবছি না, শুধু ভাবছি যে একটা জলজ্যান্ত মেয়ে কিভাবে উধাও হয়ে যেতে পারে। গ্রামের কোনো লোকের চোখে পড়লো না, কেউ কোনো টের পেল না, তা কি করে হয়?
ব্রজ, ব্রজ, এটা তুই কি বলছিস বাবা? এখনো তুই প্রফুল্লর চিন্তা করে যাচ্ছিস? ব্রজ, ব্রজ, এবার অন্তত তুই প্রফুল্লর চিন্তা করাটা বন্ধ কর। আর একটু হলেই তো তোর আর তোর বাবার মধ্যে খুনোখুনি হয়ে যেত।
দাদু ভাই, তোমার পায়ের অবস্থাটা একবার দেখেছো? এত ঘোরাঘুরি কি তোমার সাজে বলো? দেখো, আমি আমাদের কবরেজ মশাইয়ের কাছ থেকে এই প্রলেপটা আনিয়েছি, এটা দিলে অনেক উপশম হবে ব্যথার।
আমার মনে যা ব্যথা লেগে আছে তার তুলনায় ব্যথা কিছুই না পিসি ঠাম্মা। কাল বাবা মশাই আমাকে মেরে ফেললেই ভালো হতো, তাহলে আর আমাকে প্রফুল্লকে না পাওয়ার ব্যথা সহ্য করতে হতো না।
ব্রজ, তুই শুধু নিজের কষ্টটাই ভাবছিস, আমাদের দিকটা একবারও ভাববি না।
আমি নিশ্চিত প্রফুল্ল কোনো বিপদে পড়েছে অথবা কোনো দুষ্ট লোকের পাল্লায় পড়েছে।
আমারও তাই মনে হয়, না হলে মেয়েটা গেল কোথায় কুটির ছেড়ে?
দেখুন বাবা মশাই, এই দেখুন, আপনার ছেলে কিনা বৈকুণ্ঠপুর গ্রামের পথে পথে ঘুরে পায়ের কি অবস্থা করেছে দেখুন। সত্যি একবার দেখুন বাবা মশাই, জমিদারের ছেলে কিনা কাঙালির মতো পথে পথে ঘুরেছে।
তুমি থামো নয়ন বউ, তোমার কথা শুনতে আমার একদম ভালো লাগছে না, তুমি থামো।
কিন্তু নয়নবউ থামলেও আমি তো থামবো না ব্রজেশ্বর। তুমি নিজের সম্মান তো খোয়ালেও সেই সঙ্গে আমারও। জমিদার পুত্র হয়ে তোমার এই আচরণ মেনে নেওয়া যায় না।
দয়া করে আপনি শান্ত হন, আর ছেলেটাকে বকাবকি করবেন না।
আমি শান্ত হতে চাইলেও তোমার পুত্র আমাকে শান্ত হতে দিচ্ছে কই? আমি আদেশ দেওয়া সত্ত্বেও।
ক্ষমা করবেন বাবা মশাই, এই একটি ক্ষেত্রে আপনার আদেশ মানতে পারলাম না। প্রফুল্ল আমার স্ত্রী, হয় আমায় মেরে ফেলুন আপনার সম্মান বাঁচাতে, নয় আমার স্ত্রীকে খুঁজে এনে দিন। তার কি হলো সেটা জানার অধিকার এবং ইচ্ছে দুটোই আমার আছে।
থাক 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 থাক, তোমাকে আর কিছু করতে হবে না, যা করার আমি করব। হ্যাঁ, আমি এবার প্রফুল্লমুখীর খোঁজ করব। তবে সেই মেয়ে যদি বেঁচেও থাকে, সে এ বাড়ির চৌকাঠ ডিঙোতে পারবে না। সে যেমন এ বাড়ির বাইরে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই বাড়ির সঙ্গে তার কোনো সম্পর্ক আমি মেনে নেব না। হ্যাঁ, এটাই আমার শেষ শেষ কথা।
আপনি আমাকে প্রফুল্লর থেকে দূরে রাখতে পারবেন না বাবা মশাই। প্রফুল্ল আমার সব সত্তা জুড়ে আছে, আমার প্রতিটা শ্বাস প্রশ্বাসে সে জড়িয়ে আছে। আমি তাকে ভুলে বেঁচে থাকতে পারবো না, কিছুতেই পারবো না।
এই বাড়ির বায়ু কোণে আছে একটা একটা গুপ্ত পথ, সেই সেই পথ ধরে গেলে পাবি গুপ্তধনের সন্ধান।
বায়ুকোণ। সর্দার একবার আমাকে এই এই বায়ুকোণের কথাই বলেছিল, যেখানে বিরাজ করে পবনদেব, আর পবনপুত্র অধিষ্ঠান করে সেই কোণে। কিন্তু এই পোড়ো বাড়ির মধ্যে সেই কোণটা অনুমান করব কি করে? হে পবনদেব, আমাকে পথ বলে দাও, সন্ধান বলে দাও, কোন কোণটা বায়ুকোণ।
সর্দার, ও মেয়ে নিজেও জানে না গুপ্তধন কোথায়। দেখছো না সারা বাড়ি খুঁজে মরছে। যে গুপ্তধনের সন্ধান জানবে সে এত খুঁজবে কেন?
এই তুই থামবি, আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর তাছাড়া শিকার তো এখনই হাতছাড়া হচ্ছে না, দেখি না কদ্দূর কি হয়। তুই চুপ কর।
এই বাড়ির গুপ্ত স্থানে গুপ্তধন রাখা আছে।
এটাই নিশ্চয়ই বাইকোন। ওই তো, ওই ওই তো সেই পাথর। এই পাথরের নিচে কি আছে সেই সুড়ঙ্গ পথ? এই পাথরটা আমাকে সরাতেই হবে।
এই কোথায় গেল বলতো মেয়েটা? না, কিছুতেই ওকে চোখের আড়াল করতে দেওয়া যাবে না, কিছুতেই না। তা নাহলে কিন্তু আবার কোনো ছল করে এখান থেকে পালাতে পারে। দেখ তোরা মেয়েটা কোথায় গেল, তবে সাবধান, এবার যেন কোনো প্রকারেই ওকে হারাতে না হয়, কথাটা মাথায় রাখিস। চল দেখি, চল।
সর্বনাশ, মঙ্গল ডাকাত, ওরা আবার এসেছে। না না, যেই করেই হোক আমাকে ওদের হাত থেকে বাঁচতে হবে।
আর যতক্ষণ না মেয়েটাকে পাচ্ছি আমি এখান থেকে এক পাও নড়ব না। ওই মেয়ে আর গুপ্তধন দুই আমার চাই।
চলো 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 পাল্টাই।